জাতীয় অর্থনীতির লাইফলাইন বলতে মূলত পরিবহন, যেমন সড়ক, রেল, জল, বিমান ও যোগাযোগ ব্যবস্থা, যেমন টেলিযোগাযোগ, ইন্টারনেট, ডাক পরিষেবা, গুরুত্ব ব্যবস্থার গুরুত্বপূর্ণ নেটওয়ার্ককে বোঝায়, যা পণ্য ও মানুষের চলাচল, বাণিজ্য, শিল্প ও কৃষি উন্নয়নে অপরিহার্য এবং দেশের সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধির চালিকা শক্তি হিসাবে কাজ করে। এই মাধ্যমগুলো কাঁচা মাল ও উৎপাদিত পণ্য সরবরাহ, পর্যটন এবং বিশ্ব অর্থনীতির সঙ্গে সংযোগ স্থাপনে মেরুদণ্ড হিসাবে কাজ করে, যার ফলে দেশের উন্নয়ন ত্বরান্বিত হয়। এক কথায়, এই পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা দেশের অর্থনৈতিক ধমনী, যা ছাড়া অর্থনীতি সচল থাকতে পারে না এবং উন্নয়নের চাকাও ঘুরতে পারে না। তাই এদেরকে অর্থনীতির লাইফলাইন বলা হয়।